ফের উত্তরবঙ্গে ভোট প্রচারে আসছেন প্রধানমন্ত্রী Narendra modi। আগামী ১৬ এপ্রিল জনসভা করার কথা তাঁর। উত্তরবঙ্গে প্রথম দফার নির্বাচনের ঠিক দুদিন আগে ভোট প্রচার করবেন প্রধানমন্ত্রী। রায়গঞ্জ শহরেই সভা করতে চলেছেন। দফায় দফায় বৈঠকের পর প্রধানমন্ত্রীর সফরসূচি চূড়ান্ত বলে জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি। রায়গঞ্জ শহরের স্টেডিয়ামে নামার জন্য হেলিপ্যাড চূড়ান্ত করা হয়েছে। গোয়ালপাড়ায় মিউনিসিপ্যালিটি পার্কের পিছনে সভাস্থল ঠিক করা হয়েছে প্রধানমন্ত্রীর জন্য। প্রথম দফার নির্বাচনে ঠিক দুদিন আগে ফের উত্তরবঙ্গের প্রচারে প্রধানমন্ত্রী রায়গঞ্জে গোয়ালপাড়ায় মিউনিসিপ্যালিটি পার্কের পিছনে তার সভাস্থল স্থির করা হয়েছে। বিক্রমাদিত্য আমাদের প্রতিনিধি, কথা বলবো তার সঙ্গে। প্রধানমন্ত্রীর সফরের জন্য চূড়ান্ত প্রস্তুতি কোন পর্যায়ে?
চূড়ান্ত প্রস্তুতি চলছে। রায়গঞ্জের হেলিপ্যাড তৈরি হওয়ার ব্যবস্থা করেছিল 3 জায়গায়, সেখান থেকে এসপিজি টিম এবং জেলা প্রশাসন এবং বিজেপির জেলা নেতৃত্ব মিলে ঠিক করেছে রায়গঞ্জ স্টেডিয়ামে প্রধানমন্ত্রী Narendra modi এসে নামবেন এবং সেখান থেকে তিনি সভাস্থল পর্যন্ত যাবেন এবং সেখানে সভা করবেন। এই সভা কিন্তু যে মাঠটা ব্যবস্থা করা হয়েছে সেটা মিউনিসিপ্যালিটি পার্কের ঠিক পিছনে গোয়ালপাড়া এলাকায়, এবং সেই মাঠটি যথেষ্টই বড়, একজনের নির্দিষ্ট জমি আছে, সেই জমিতেই কিন্তু এই সভাটা করা হবে এবং সেখানে স্টেজ তৈরির কাজ এবং বিভিন্ন কাজ শুরু হয়ে গেছিল। কিন্তু গতকাল যখন এসপিজি টিম আসে, এসে কিন্তু তারা কাজ প্রথমে বন্ধ করে যায়, তারপরে দফায় দফায় মিটিং চলে। মিটিং চলার পরে কাল রাতে কিন্তু আবার সভার যে কাজ সে কাজ ঠিক হয়েছে। কারণ বিজেপির যে জেলা সভাপতি আছেন বাসুদেব সরকার, তিনি জানিয়েছেন যে এসপিজি এসে তাদের পছন্দ মতো যে জায়গায় স্টেজ হওয়ার কথা, যেখানে মঞ্চ তৈরি করার কথা এবং যতটা তাদের ডিজন করার কথা, সেগুলো সব ঠিকঠাক করে দেওয়ার পরে আবার পুনরায় কাজ শুরু হয়েছে। এবং চরম তাৎপর্যপূর্ণ যে এই ব্যাপারেই যে প্রধানমন্ত্রী এই প্রথম রায়গঞ্জ শহরে আসছেন এবং সেই রায়গঞ্জ শহরে যাতে কোনো রকম ভাবে কোনো ভুলচুক না হয় সেই দিকটাই কিন্তু প্রশাসন কিন্তু চরম ভাবে নজর রাখছে এবং চরম প্রশাসনিক তৎপরতা আমরা কিন্তু লক্ষ্য করছি। সুচন্দ্রিমা।
ধন্যবাদ বিক্রমাদিত্য।